গাইস নমস্কার, আমি হিমাংশু সরকার, বীরনগর স্টেশনপাড়া, নদিয়া, নিউরাজ গার্ডেনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আমি এখন আপনাদের আমার একটা থাই পেয়ারা গাছ লাগানো আপনাদের দেখাতে যাচ্ছি। এই দেখুন, আমি এখানে এক মাস আগে মাটি করে রাখেছি। বাড়ির এক মাস ধরে আমি সবজির খোসা যেটা সেটা আমি গুছিয়ে এক বালতি করে সেটা এর ভিতর দিয়ে হাফ কেজি ফসফেট, আড়াইশো পটাশ আর একশো দানা ওষুধ দিয়ে আমি মাটিটারে দুই ফিট বাই দুই ফিট গর্ত কেটে তার ভিতরে দিয়ে মাটি দিয়ে বাজিয়ে রাখি রেখে দিছি, যে গাছের যেন এই গোড়াটার শিকড়টা জড়িয়ে না থাকে। এই দেখেন আমার এখন খুব কম গোড়া আছে, অনেকদিন একটা গাছ প্যাকেটে থাকতে থাকতে জড়িয়ে যায়, আমরা ওইভাবে লাগিয়ে দিই, এটা চরম ভুল। এটা এইভাবে শার্ট করবেন, এভাবে যা থাকবে শার্ট করে দেবেন, আর খুব বেশি হলে কেটে দেবেন। এভাবে শার্ট করে এভাবে মাটিতে শার্ট করে দেবেন। এই দেখুন, এই দেখুন, এই যে গাছ লাগিয়ে দিলাম। এই দেখুন, আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে সবসময় এদের আমার সবজি পচা সব, সবজির খোসা পচানো সব, এইভাবে গাছটা যখন চাপ দেবেন তখন সাইড থেকে এরকম চাপ দেবেন, এইরকম এইরকম চাপ দেবেন, এইরকম। তারপরে এরকম একটা খুঁটো দিয়ে গাছটারে একদম শক্ত করে বেঁধে দেবেন। এই দেখুন, এই জায়গা সুন্দর করে বেঁধে দেবেন। এই জায়গা বেঁধে দেওয়ার পরে আপনারা দেখবেন যে আর কিছু করা লাগবে না। আর কি করবেন আপনারা, গাছে পরিমিতভাবে জল দিয়ে রাখবেন। এই দেখুন, এইভাবে গাছে এইভাবে আপনারা সুন্দর করে এইভাবে জল দিয়ে রাখবেন। পুরো গাছটারে আপনারা একদম গাছটারে এক বালতি জল পুরো দিয়ে দেবেন। ভরে এক এক হাত দুধ দিয়ে রিং করে প্রতি দুই মাস পর পর তো আপনারা আড়াইশো ফসফেট, একশো পটাশ আর পঞ্চাশ গ্রাম দানা ওষুধ করে দেবেন। এইভাবে শুরু করুন। তিন মাস পরের পরিচর্যাগুলো আপনারা একটু দেখুন কীভাবে করবেন। তিন মাস পরে যখন গাছটা আপনার এই মাপ হয়ে যাবে, এরকম হয়ে যাবে, তখন আপনাদের দেখতে হবে একটা জিনিস খেয়াল করে, এই যে গাছ থেকে আমার জয়েন্ট, এই জয়েন্টটা আপনারা ছয় মাস পরে খুলে দেবেন। এই জয়েন্টের, এই দেখুন জয়েন্টের নিচে যে ডালগুলো, এই দেখুন এইগুলো সাইড ডাল বেরোয়, এই দেখুন এই ডালগুলো কোনো সময় রাখবেন না, কারণ এই ডালগুলো থাকলে পরে আপনাদের গাছের ক্ষতি করবে। এই এই এরা এই জোরটা এর জোরটা এরা খেয়ে যাবে। এই জন্য আপনারা সবসময় এই ডালগুলো এভাবে কেটে রাখবেন। এই দেখুন, এই দেখুন, এই ডালগুলো কোনো যেন জয়েন্টের নিচে যেন কোনো ডাল বেরো না যায়, এটা আপনাদের খুব গুরুত্বপূর্ণ খেয়াল রাখতে হবে। এই দেখুন, আরেকটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, এই দেখুন যখন গাছটা এই মাপ হয়ে যাবে আপনার, তখন এই দেখুন এখানে এই দেখুন এক দুই তিন চার, ছোটো গাছের আপনার চার কি পাঁচ পাতা পরে যায়, ছয় পাতা পরে যায়, যান ডালটা এখান থেকে এভাবে কেটে দেবেন। এই দেখুন এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, এই ছয় পাতায়, এটা যেহেতু গাছ ছোটো আমি ছয় পাতা পরে যায় এভাবে কেটে দিচ্ছি। এটা আপনার খেয়াল রাখতে হবে। আর আপনারা পরিচর্যা করবেন। আর কী করবেন দেখুন আপনারা, এই দেখুন যে কোনো কীটনাশক, যে কোনো কীটনাশক, এটা ব্রণ, এটা হচ্ছে কীটনাশক, এটা হচ্ছে ব্রণ, আর এটা হচ্ছে আপনার মিরাকুলার। আমি যেটা বলতে যাচ্ছি, আর এই যে সাপ, এক একশো গ্রামের সাপ, এই আপনি যদি চারটে জিনিস মিক্স করে গুলিয়ে নেন, গুলিয়ে নিলে পরে আপনাদের চারটে গাছ থাকে, চারটে গাছের জন্যই এনাফ। এক বছর ধরে আপনি দেবেন, কোনো অসুবিধা নেই। দুইশো টাকা খরচা করলে আপনার গাছটা সারা বছর পরিচর্যা থাকবে। আপনি কী করেন, প্রতি এক মাস পর পর কি পনেরো দিন পর পর হালকা হালকা আপনার স্প্রে করে দেবেন, এরকম গাছটারে স্প্রে করে দেবেন, কোনো পোকা মাকড় কোনো কিছু থাকবে না। বারো মাস আপনি একভাবে এক মাস পনেরো দিন পর পর চালিয়ে যাবেন, এভাবে যত্ন করবেন, দেখবেন আপনার গাছ এমনি বাড়তে থাকবে। এখন আপনার এই গাছের বয়স ছয় মাস হয়ে গেছে। এখন দেখুন ছয় মাসের পর আমার গাছের অবস্থাটা কি, এই দেখুন আপনারা দেখতে থাকুন। এই দেখুন এখন অলরেডি গাছে আপনার ফুল এসে গেছে। এই দেখুন প্রতি তিন পাতা পর পর এই দেখুন ফুল, ছয় মাসের গাছে আমার অলরেডি ফুল এসে গেছে। এই দেখুন এটাও ফুল এসে গেছে। এখন এইটাই ফুল আসে নাই, এইটাই ফুল না আসার জন্য আমাকে কি করতে হবে সেইটা আপনারা দেখুন। দেখুন এইটা এক দুই তিন চার, এই পাঁচ পাতার পরে, পাঁচ পাতার পর যখন ফুল না আসবে তখন আপনারা এটা এখান থেকে কেটে দেবেন। এই দেখুন এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাতার পর যখন ফুল কিছুই না আসবে তখন আপনারা এখান থেকে কেটে দেবেন। এই এইভাবে কেটে সুন্দর করে কেটে দিলে পর আমার গাছের একদম গোলাকার হবে। এক দ্বিতীয়ত এখান থেকে হয় ডাল বেরোবে, আর না এখান থেকে এখান থেকে হয় ডাল বেরোবে না এখান থেকে ফলের কলি বেরোবে, দুটোর একটা হবেই। এই দেখুন অলরেডি আমার ফল ছয় মাসের ভিতরে এসে গেছে। এই দেখুন সব, এই দেখুন ফুল এসে গেছে, এখন ফলে পরিণত হয়ে যাবে এটা অল্প দিনে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই দেখেন আমার ছয় মাস পরে একবার তিন মাস পরে যেটা আমার ছয় মাস পরে আবার দেখেন কী হয়ে গেছে। এই দেখুন আবার এখানে গড়ে, এই দেখুন আবার বেরোছে। এইটা আপনাদের খেয়াল রাখতে হবে। এই ছয় মাস পরে এই দেখেন আমার এখানে জয়েন্ট, এই সেই জয়েন্টটা আপনার এই জয়েন্টটা এখানে এইরকম হয়েছে, এরকম বড় হয়ে গেছে। এখন এখন আপনাদের কী করতে হবে, এখান থেকে এই এই সাইড জয়েন্টের নিচের থেকে এই সাইডগুলো সবসময় মেরে রাখতে হবে। এই দেখুন এখন আপনাদের আর কি পরিচর্যা, এখন এখন যখন ফুল এসে যাবে তখন আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন ফুল আসবে তখন কিন্তু আপনার এতদিন যেভাবে আপনারা এইগুলো ব্যবহার করেছেন কিন্তু এখন আপনার একটু লক্ষ্য রাখতে হবে। সেটা কি, আপনার হচ্ছে গিয়ে মিরাকুলার দেবেন এই মতো অবস্থায়, মিরাকুলার দেবেন হাফ লিটার জলের ভিতরে মিরাকুলার দেবেন আপনার হচ্ছে গিয়ে তিন ফোঁটা, আর কীটনাশক দেবেন তিন ফোঁটা, সাপ দেবেন সামান্য চা চামচের এক চামচের হাফ চামচ দেবেন। আর হচ্ছে গিয়ে আপনি এই এই যে আপনার বোরন, বোরনটা দেবেন আপনার চা চামচের এক চামচের হাফ চামচ, এই দিয়ে হাফ লিটার জলের ভিতর দিয়ে ভালো করে গুলিয়ে আপনারা এইভাবে স্প্রে করবেন গাছ, আর কিছু করা লাগবে না, এইভাবে শুধু স্প্রে করবেন। এই দেখুন আর কিছু করা লাগবে না, দেখুন। আর এই ওষুধটা আপনি যেভাবে বললাম ওইভাবে আপনি প্রতি এক মাস পর পর দিতে থাকবেন, আর কিছু করা লাগবে না।
এইটা এটা আমার সেই যে শুরু যে আমার গাছটা লাগানো, সেইটার নয় মাস পরের কি অবস্থান সেইটা আপনাদের আমি দেখাতে যাচ্ছি। এই দেখুন, নয় মাস পর আমার গাছের অবস্থা কি দেখুন, প্রতি গিরে গিরে ফল। এই দেখুন, প্রতি গিরে গিরে ফল। এই দেখুন কি পরিমাণ ফল আসছে, আমার একটা পাতা মিস নাই। দেখুন, এই দেখুন, এই দেখুন ফল, বড় ফল। এই দেখুন এটা বড় ফল। আর প্রতিটি ডোগাতে আপনারা একটু খেয়াল করেন, প্রতিটি ডোগাতে দেখুন ফল। এটা আপনারা সবাই পারবেন, একটু আমাদের নিউ রাজ গার্ডেনের সঙ্গে যদি যোগাযোগ রাখেন আপনারা এটা অবশ্যই পারবেন। এই দেখুন কিভাবে আমরা প্রতি ডোগায় ডোগায় ফল করেছি। এটা নয় মাসের আমার গাছ, গাছের বয়স এখন সর্বোচ্চ দিয়ে নয় মাস হলো। এই দেখুন প্রতি ডোগায় পাতা, এই দেখুন এই ফল প্রতি ডোগায় ডোগায়। এই দেখুন এদিকে দেখুন, এদিকে দেখুন এগুলো বড় হয়ে গেছে। এই দেখুন এই যে এখানে, এই দেখুন এখানে এই যে একদম ফুলে দেখুন, একদম প্রতি পাতায় পাতায় ফল। দেখুন প্রতি পাতার সঙ্গে গোড়ায় গোড়ায় ফল। এই দেখুন এদিকে বড় ফল, এই দেখুন একদম ফলে ভরপুর। এই দেখুন, এই দেখুন একদম ফলে ভরপুর। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটু লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্তই, নমস্কার।